আজকের কবিতা মৃত্যু আমার পরম বন্ধু, কবি আরিফ মঈনুদ্দীন। মৃত্যুর পেয়ালা বড় মধুর, এ সুরা পান করে আমি তৃপ্ত হব। মৃত্যু আমার পরম বন্ধু, সে আমাকে মহান আল্লাহর কাছে নিয়ে যাবে। যখন সময় হবে, যখন ডাক আসবে, আমাকে নেমে যেতে হবে অত্যাধুনিক এই দেহ শকট থেকে। অতি সন্তর্পণে নেমে যাব আমি। আমি শূন্য পড়ে থাকবে এর প্রতিটি মনোরম কোঠা। ধীরে ধীরে এই মাটির ঘর মাটিকেই আলিঙ্গন করে একাকার হয়ে যাবে একে অন্যতে। আমার এক জীবনের অপেক্ষার অবসান ঘটিয়ে বহুকাঙ্ক্ষিত আরাধ্য গন্তব্যে যিনি অপেক্ষমান, তিনি আমার রব। তাঁর সান্নিধ্যে আর্তনাদে জর্জরিত আমি গাত্রোত্থান পর্বে ঢুকে পড়েছি। মৃত্যুকে ধন্যবাদ জানিয়ে চলে যাব যেখানে যাওয়ার কথা। দরজায় দাঁড়িয়ে আছি আমি, পুরোপুরি প্রস্তুতির যত কিছু বাকি আছে তার হিসাব রাখতে ব্যর্থ আমি। তাকিয়ে আছি আকাশে, নির্লিপ্তির সংজ্ঞায় সাবলীল প্রকাশে আমাকে আগলে ধরে আছে যে, সেই তো ভেতরের আমি মৃত্যুর পেয়ালা ধরে আছি ঠোঁটে। পান করার অপেক্ষায় দিন যায়, মাস যায়, এটাই আদেশ, থাকতেই হবে অপেক্ষায়, এটাই আদেশ, থাকতেই হবে অপেক্ষায়।